নমস্কার বন্ধুরা, আজকে গোপুসোনার woolen frock শিখিয়ে দেবো। হ্যাঁ, খুব সুন্দর দেখো ফ্রকটা, এই ফ্রকটা পুরো পিছনটা কাটা, কেমন? ফ্রকটাও করা খুব সহজ। আর ছাদের মধ্যে, আমাদের ছাদের মধ্যে বসিয়ে আমি ভিডিওটা করছি। ছাদে আমাদের একটা লাকি বলে একটা কুকুর থাকে, তোমরা দেখতে পাবে, যেহেতু আমি ছাদে বসে আছি, ও ছাদেই থাকে, ঠিকই আসবে। তা এই গোপুসোনার জামাটা আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা শিখে নাও এই গোপুসোনার জামাটা। শীতকালে ছাদে বসতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। আমার ভীষণ ভালো লাগে শীতকালে ছাদে বসতে। তা জামাটা এসো, জামাটা দেখিয়ে দিচ্ছি কেমন। জামাটা খুব সহজ, শুধু উলটা একটু বেশি লাগে, কারণ অনেকগুলো ঘর বাড়িয়ে করতে হয় আর কি, ওই জন্য। কিন্তু জামাটা সহজ আছে। হ্যাঁ, আমি 30টা চেন নেব। এই যে লাকি গেল, ওর নাম লাকি। হ্যাঁ, কতবার দেখবে দেখো ছাদেই থাকে। আমি সেলাই করবো, আমার কাছে চলেও আসবে, দেখবে। আমি কোথাও চলে গেলে ও আবার কাঁদে। এটাই মায়ার জিনিস, পুষে ফেলেছি, ভীষণ ভালো, ভীষণ চঞ্চল হয়েছে লাকিটা। দেখো শুধু ছাদে, গোটা ছাদে ঘুরবে। তা আমি 30টা চেন নিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সেলাইটা করছে কেমন। এই যে লাকি ঘুরছে, তাই লাকির দিকে আমি তাকাচ্ছি। এই যে লাকি আবার গেল, ভীষণ চঞ্চল।
এবার 30টা চেন হয়ে গেল। এবার আমি পরিষ্কার প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ হবে, হ্যাঁ, দু লাইন ডবল ক্রোশ হবে, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ। আচ্ছা লাকে আসছে দেখো, লাকে আসবি, আমি সেলাই করলে আমার কাছে বসবেই। ওকে এই সময়টা ও বসে না আর কি, ওর সময় প্রচণ্ড ওই রাস্তায় কুকুরগুলোর সঙ্গে ঝগড়া করবে, এ করবে। একটা করে ডবল ক্রোশ করছে, হ্যাঁ, 30টা চেন নিলাম, দিয়ে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ করবো এবং দু লাইন ডবল ক্রোশ করার পর হাতা হাতা হাত বা হাতা দুদিকে দুটো হাত বার করে, তারপরে হাতাটা বার করে, তারপর খুব সহজ পরিষ্কার ঘর বাড়িয়ে বানানো, দু লাইন ডবল ক্রোশ করতে হবে। এবার দু লাইন ডবল ক্রোশ হয়ে গেছে, কেমন। এবার হাতা আর একটু করছি, হয়নি এখনও। ডবল প্লেন একটা করে ডবল ক্রোশ। সেলাই আমার ভীষণ নেশা, তুমি এক মনে করো সেলাই করছি দেখো, খুব ভালো লাগে আমার কুরুশ বানাতে, ভীষণ ভালো লাগে। এইভাবে দেখো দু লাইন ডবল ক্রোশ করা হয়ে গেল। এবার দু লাইন ডবল ক্রোশ করার পরে এবার হাতটা শিখে নাও, কীভাবে হাতটা ফেলবে। হাতটা অন্য কালার দেবো, এই দেখো হাতটা করবো এবার। এভাবে পিছন দিকে ঘরটা করে নেবো, ভাঁজ করে নেবো। এই কাঁটাটা পিছন দিকে হবে আর দুই সাইডে হাতা বার হবে। হাতাটা বার করার পরে ঘর বাড়িয়ে প্লেন ডবল ক্রুশ বানিয়ে ঘর করতে হয়। আমি অন্য কালার উল দেবো, এই উলটা কেটে নেবো, দু কালার উল দিয়ে বানাবো। কাঁচি আনতে ভুলে গেছে তো হাত দিয়ে ছিঁড়ে দিলাম। এভাবে শেপ করে নাও, পিছন দিকটা কাটা দিকটা পিছন দিক করে নাও। দিয়ে দু সাইডে পাঁচটা পাঁচটা 10টা হাতা হয়, হ্যাঁ, এদিকে 10টা আর এই সাইডে 10টা ঘর হাতে হাতা করতে হয়। দেখিয়ে দিচ্ছি আমি অন্য কালার উল দিয়ে।
এই একটা গোপালের জামা করেছি গোপুসোনার, এটা হাতা দিয়ে করেছি। এটা পুরোটা কাটা না, অল্প কাটা। আর আমি এখন শেখাবো পুরোটা কাটা। এটা অল্প কাটা আছে, ওপর পোর্শনটা কাটা আছে। তাহলে করছে দেখাচ্ছে। এইভাবে পিছন দিকটা কাটা দিকটা করে নিতে হয়। সেভ করতে এবার হাতাটা করব। 5 5 10টা ঘর, এই লাইনে 5টা, ওই লাইনে 5টা, 10টা ঘরকে একসঙ্গে নিয়ে আটকিয়ে তারপরে দুটো দুটো ঘর করে আবার ওইদিকে হাতা করব। এক একটা গ্যাপে দুটো করে ডাবল ক্রোশ করব, মানে ঘর বাড়াবো আর কি। এই যে দেখো 5টা 5 5 10টা ঘর আটকে নিয়েছি আমি। এই প্রত্যেক গ্যাপে দুটো করে ডাবল ক্রোশ করবো, হ্যাঁ? ঘর বাড়াতে হবে এখন। প্রত্যেক গ্যাপে দুটো করে ডাবল ক্রোশ করছি। আবার ওইদিকে হাতা ফেলবো, 5 5 10টা আটকাবো। দেখাচ্ছি ওই সাইডে কাঁধের কাছে। হাতাটা ফেলে নিলে আর কোনো কঠিনই না, কেমন? হাতা ফেলে ঘর বাড়িয়ে ব্যাস পরিষ্কার 6 লাইন বানালেই ফ্রক হয়ে যায়। এখানে হাতা লাগা ফেলছে 5 5 10টা, দুটো করে ডাবল ক্রোশ করছে। হাতাটা আটকে 5 5 10টা, এই সাইডে 5, ওইদিকে ওই সাইডে 5, 10টা ঘর আটকে নিলাম। তারপর প্রত্যেক গ্যাপে দুটো করে ডাবল ক্রোশ করছি। আবার এই কাঁধ অবধি আসছে, এই কাঁধে এসে আবার হাতা ফেলবো, 5 5 10টা ঘর ফেলবো, আর 5 5 10টা ঘর ফেলে তারপর আটকে নেবো।
যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমার ulen frock বলে আমার ভিডিও আছে, ওইটা দেখে নিও, তাহলে এই ফ্রকটা শিখে যাবে ভালো করে। হ্যাঁ, দেখবি ulen frock, হ্যাঁ মানে উলেন ফ্রকে কী রিং শিখেছি, কী রিং কেমন, চাবি রিং শিখেছি, ওটা একই ফর্মুলা কেমন, মানে কীভাবে হাতাটা করতে হয় ওটা শিখে নিও। ওইটা পুরো পিছন কাটা না ফ্রকটা, কিন্তু হাতাটা ওটা ভালো করে শেখানো আছে। হ্যাঁ, কি রিং, উলেন কি রিং শিখে নেবো হাতাটা ভালো করে, কারণ এটা যেহেতু ছাদে বসে বসে করছি, হয়তো ভিডিওটাও দেখছি অত বোঝা যাচ্ছে না, তাই বলছি ওই কি রিংটা দেখে নেবে, তাহলে হাতাটা শিখে যাবে কীভাবে হাতাটা ফেলতে হয়। হাতাটা ফেলা হয়ে গেলেই তারপরে ঘরটা দুটো করে ডবল ক্রুশ তো করছি, ঘর বেড়ে গেল। তারপরে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করবো। দেখো দুটো দুটো ডবল ক্রুশ হচ্ছে এই লাইনে, আমার ঘর বেড়ে গেল, ঘরটা বাড়িয়ে নিয়ে আবার প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, আবার তারপরে দু লাইন করার পর আবার দুটো দুটো ডবল ক্রুশ, আবার প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ, একদম লাস্টে দুটো দুটো ডবল ক্রুশ। এই হচ্ছে ফ্রকের ডিজাইন। হ্যাঁ, এক লাইন দুটো দুটো ডবল ক্রুশ, ঘরটা বেড়ে গেল অনেকটা, তারপরে দুটো ডবল ক্রুশ, একটা একটা ডবল ক্রুশ।
এই লাকি এসছে আবার, ও ডাকলেই চলে আসছে, কিন্তু এই সময় ভীষণ তিরিং বিরিং করছে, তাই আমার রাখতেও ভয় লাগছে কি উল নিয়ে খেলা টেলা না করে। প্রত্যেকটা একটা করে ডবল ক্রোশ করছে, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ। এই যে এই হচ্ছে ফ্রক হয়ে গেল। এবারে দুটো করে ডবল ক্রোশ করবো প্রত্যেকে, আবার ঘরটা বাড়াবো, তারপর প্রত্যেকের গ্যাপে একটা করে ডবল ক্রোশ করবো। তারপরে এমনি 3 লাইন একটা করে ডবল ক্রোশ করবো, তারপর আবার দুটো করে প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রোশ করবো। এই হচ্ছে ফ্রকটা, এইভাবে বড় হয় চওড়া হয়, কিছুই না, কেমন দেখো খুবই সহজ। এই যে এক লাইনে ঘর বাড়াতে হয়, 3 লাইন পরিষ্কার কেটে কেটে সিঙ্গেল ডবল ক্রোশ করতে হয়, 3 লাইন, তারপর 3 লাইন পর আবার দুটো দুটো ডবল ক্রোশ করতে হয়। এই আর লাস্টে একদম লাস্টে যখন রিপ, তখন দুটো করে ডবল ক্রোশ, রিপটা দুটো দুটো করে ডবল ক্রোশ, কারণ ভীষণ লাকি জ্বালাচ্ছে, তিরিং বিরিং তিরিং পিরিং করছে, তাই আমি আর দেখাচ্ছি না, তোমরা বুঝিয়ে দিচ্ছি, ঠিকই করতে পারবে। ফ্রকটা খুব সহজ আছে, শুধু এক লাইনে ঘর বাড়াবে, কেমন দুটো দুটো করে দুটো করে ডবল ক্রোশ করবে, তারপর 3 লাইন একটা একটা সিঙ্গেল ডবল ক্রোশ করবে, 3 লাইন করার পর আবার এক লাইনে দুটো করে ডবল ক্রোশ করবে, আবার 3 লাইন করার পর যতটা বড় করবে আর এক দুটো করে ডবল করবে, আর লাস্টে দুটো করে ডবল করে রিপটা। এই যে অনেকটা হয়ে গেছে দেখো। এইভাবে ফ্রকটা বানাবে, খুব সহজ, যেটা বললাম দেখবে পারবে তোমরা। আর লাস্ট লাইনটা কিন্তু দুটো করে ডবল ক্রোশ, রিপটা দুটো করে ডবল ক্রোশ, কেমন অনেকটা বানানো হয়ে গেছে। এবার লাস্ট লাইনটা দুটো করে ডবল ক্রোশ করবে।
এইভাবে ফ্রকটা বানাও, কেমন? তাহলে রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিও। আর কাদের শীতকালে ছাদে বসতে ভালো লাগে বলো? আশা করি বেশিরভাগই হ্যাঁই বলবে, কারণ শীতের রোদ কার না ভালো লাগে, তাই না? কিন্তু আমাদের সময় কোথায়, সব কাজ টাজ ছেড়ে যে ছাদে বসবো তার সময় আমরা মহিলারা পাই না, তাই না? তার মধ্যে সময় করে সেলাই টেলাই যেহেতু করি তাই একটু বসতে পারছি। তাহলে এইভাবে ulen frockগুলো করো, করে ফেলো। খুব সুন্দর একটা পিতলের ঠাকুরের চাপা খুব সুন্দর হয়। এইরকম পুরো পিঠ খোলা চাপাই করলে যে কোনো ঠাকুরকে তুমি পরাতে পারবে। আর মধ্যেখানে দড়ি কল করে বাঁধার সিস্টেম করবে, চেন করবে, 15টা চেন করে বেলকুড়ি করবে। বাঁধাটা দেখালাম না, তাহলে রাখছি। টাটা, তাহলে রাখছি, হ্যাঁ।